বাংলার জমিনে মুফতি আব্দুল মাতিন সাহেব অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের আলেমদেরকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন, আমি আমি আজ দু হাজার পঁচিশের তরঙ্গের ফাইনাল অনুষ্ঠানে দাঁড়িয়ে বলছি, ইনশাআল্লাহ এডুকেশনের এই আলো, শিক্ষার এই আলো, ইলমের এই আলো, ইমান আর ইসলামের আলো, এই আলো একদিন বাংলার অলিতে গলিতে, বাংলার কোণে কোণে ইনশাআল্লাহ পৌঁছে যাবে।
নারে তাকবীর, নারে তাকবীর, মুফতি রজব আলী সাহেব হুজুর, নারে তাকবীর।
এক সময় সারা বাংলা জুড়ে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের স্বপ্ন ছিল শুধুমাত্র মাদ্রাসা তৈরি করা, মডেল স্কুল তৈরি করতে হবে, শিক্ষার মূল স্রোত থেকে হারিয়ে যাওয়া বাচ্চাগুলোকে শিক্ষার আলোতে আলোকিত করতে হবে, সমাজের সব শ্রেণীর মানুষকে এডুকেশনের আলোতে আনতে হবে। এই স্বপ্ন একদিন অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের ছিল না। এক সময় আমরাই শুধুমাত্র ছেলেদের আর মেয়েদের কিছু মাদ্রাসা নিয়ে পড়েছিলাম। সমাজের প্রত্যেকটা স্তরের মানুষকে শিক্ষার আলোকে আলোকিত করতে হবে। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের ওলামায়ে কেরামের ভিতরে এই স্বপ্ন যিনি দেখেছিলেন তিনি বঙ্গনূর পত্রিকা সম্পাদক, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের জেনারেল সেক্রেটারি মাননীয় মোহতারাম মুফতি আব্দুল মাতিন সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি ওয়া আমালিহি ওয়া বায়ানিহি ওয়া খুতবাতিহি। আজ দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশের তরঙ্গের ফাইনাল অনুষ্ঠান মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের সেই সোনালী স্বপ্নের বাস্তবায়ন। দেখতে দেখতে আমার জানা মতে দুশো ছাপ্পান্নটা মডেল স্কুল চলছে।
যদিও অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াত এই মডেল স্কুলগুলোকে পরিচালনা করতে যে, এই মডেল স্কুলগুলোকে প্রতিষ্ঠা করতে যে, এই মডেল স্কুলগুলোকে তার উদ্দেশ্য ও লক্ষ্যস্থলে পৌঁছে দিতে যে অনেক বাধা বিপত্তি, সমস্যা ও মুশকিলাতের সম্মুখীন হয়েছেন, কিন্তু সব বাধা টপকে, সব বিপত্তিকে উপেক্ষা করে, সমস্ত সমস্যার মোকাবেলা করে মডেল স্কুলগুলোকে নিয়ে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াত আজ আলহামদুলিল্লাহ এই পর্যায়ে পৌঁছাতে পেরেছে। আল্লাহ পাকেরই শুকরিয়া, আল্লাহ পাকেরই কৃতজ্ঞতা। আমরা ইতিহাস ঘাটলে দেখব ইমামুল মুত্তাকিন সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মাটিতে দাঁড়িয়ে কোরআন প্রচার করেছিলেন, এই কোরআনের এগেনস্টে মক্কার এক শ্রেণীর মানুষেরাই বলেছিল কোরআন কবির কবিতা, কেউ বা বলেছিল এটা জ্যোতিষীর জ্যোতির্বিদ্যা, কেউ বা বলেছিল কোরআনের প্রচারকে রুখে দিতে যে এটা পাগলের প্রলাপ উক্তি। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজারো অপবাদ দিয়ে, হাজারো দুর্নাম রটিয়ে, তার এগেনস্টে বিভিন্ন ষড়যন্ত্র করেও মক্কার কোরআন বিদ্বেষীরা কোরআনের প্রচারকে রুখে দিতে পারেনি। কোরআনুল করিমের আলো দিয়ে বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তামাম পৃথিবীবাসীকে আলোকিত করে তুলেছিলেন।
মডেল স্কুলগুলোকে বন্ধ করার জন্যে অনেক চক্রান্ত করা হয়েছে। মডেল স্কুলগুলোর এগেনস্টে অনেক তকমা লাগানো হয়েছে। বিরোধীরা এগুলোকে স্টপ করে দেওয়ার জন্যে কখনো বলেছে সিলসিলায় ফুরফুরা শরীফের মতাদর্শ বিরোধী, কখনো বলেছে হানাফি মাযহাব বিরোধী। এই জাতীয় বহু অপবাদ রটানোর পরেও মডেল স্কুলগুলি দুর্বার গতিতে এগিয়ে চলেছে। আগামী দিন আরো এগিয়ে যাবে, হয়তো সেদিন আমরা থাকবো না। যারা এই দায়িত্ব নেবে, যারা এই দায়িত্ব পালন করবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জবানি মোবারকের একটা হাদিস আমায় মনে পড়ে। রাসূলুল্লাহ বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা যাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খালাফাহুম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের একদল সব সময় তারা হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে। লা ইয়াদুররুহুম মান খালাফাহুম, তাদের যারা বিরোধিতা করবে তাদের বিরোধিতা করে তাদেরকে কোনো ক্ষতি সাধন তারা করতে পারবে না। এ পর্যন্ত বিরোধিতা করে যেমন মডেল স্কুলগুলোর কোনো ক্ষতি সাধন করা সম্ভব হয়নি, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের কোনো ক্ষতি সাধন করা সম্ভব হয়নি। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি আমরা এইভাবে জাতির জন্য কাজ করে যেতে পারি, সমাজের উন্নয়নমুখী কাজ করতে পারি, এডুকেশনের জন্য কাজ করতে পারি, শিক্ষার আলো দিকে দিকে ছড়িয়ে দেওয়ার জন্য যদি আমরা কাজ করে যেতে পারি, একদিন আমরা থাকবো না, যারাই এই দায়িত্ব পালন করবেন তাদের কেউ তাদেরকে কেউ ক্ষতি সাধন করতে পারবে না। এই এডুকেশনের আলোকে কেউ কখনো কোনোদিন হাজার চেষ্টা করার পরও ইনশাল্লাহ নিভিয়ে দিতে পারবে না। কোরআনে ব্যাপারে বলেছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু ওয়ালাউ কারিহাল কাফিরুন। মহান আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূর আল্লাহ, তারা চাইছে আল্লাহর আলোকে, নূরুল্লাহকে, আল্লাহর আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে, শিক্ষার আলোকে তারা নিভিয়ে দিতে। আল্লাহ বললেন আল্লাহু মুতিম্মু নূরি, তারা চাইছে তাদের মুখের ফুঁক দিয়ে তারা এই শিক্ষার আলো, এডুকেশনের আলো, কোরআনুল করিমের আলো, ইসলামের আলো, ইমানের আলোকে নিভিয়ে দেবে। আল্লাহ দায়িত্ব নিয়ে বলেছেন আল্লাহু মুতিম্মু নূরি। আর আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের আলো, এই ইসলামের আলো, এই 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 ইলমের আলো, এই এডুকেশনের আলো, এই শিক্ষার আলো আল্লাহ দায়িত্ব নিয়েছেন আল্লাহু মুতিম্মু নূরি, তিনি এর পূর্ণতা দান করবেন। বাংলার জমিনে মুফতি আব্দুল মাতিন সাহেব অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের আলেমদেরকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন, আমি আমি আজ দু হাজার পঁচিশের তরঙ্গের ফাইনাল অনুষ্ঠানে দাঁড়িয়ে বলছি, ইনশাআল্লাহ এডুকেশনের এই আলো, শিক্ষার এই আলো, ইলমের এই আলো, ইমান আর ইসলামের আলো, এই আলো একদিন বাংলার অলিতে গলিতে, বাংলার কোণে কোণে ইনশাআল্লাহ পৌঁছে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মুফতি রজব আলী সাহেব হুজুর, নারায়ে তাকবীর।
হাজার চেষ্টা করে, হাজার চেষ্টা করে ইলম এডুকেশনের এই আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। আজকের অনেকগুলো ইভেন্ট, যারা এসেছেন সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ ও সালাম জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্যের সমাপ্তি ঘোষণা করছি।